ফার্মের মুরগি দেখবেন যে দোকানে যখন কিনতে যাবে এটা নিয়ে যেখানে ওজন করে ওইখানে বসা রাখলে ওইখানেই বসে থাকে আধা ঘন্টায় উঠবে না এটা বসেই থাকে আর গ্রামের মুরগি দেখছেন দেশি মুরগি ধরতে পারবেন এটা রে খবর আছে ঘাম মায়ের বোকের দুধ যেগুলো খায় এগুলো দেশি মুরগির মতো আর এই নিডু খায় যেগুলো এগুলো এক নম্বর বলদা হয় আর ফার্মের মোরগের মুরগির মতো হয় ঠিক না

ডান উঠাওয়ায় এমনি ডুঠাওয়ায় আবার নিজেদের কাজের জন্য ব্যস্ত ছেলে মেয়েদেরকে সময় দেয় না নাই নারীরা চাকরি করতে পারবে হেজাব করে নিজেকে পর্দার মধ্যে রেখে শিক্ষকতা করতে পারবে ডাক্তারি করতে পারবে সব পেশায় তারা যেতে পারবে নিজেদেরকে পর্দার মধ্যে রেখে হেজাব করে সব জায়গায় যেতে পারবে কিন্তু সন্তানদেরকেও দেখাশোনার দরকার আছে না নাই অনেক মায়েরা নিজেরা থাকে চাকরিতে আর ছেলে মেয়েদেরকে দিয়ে রাখে কাজের মেয়ের কাছে আছে নাই

করতে হয় এখানে অনেক ডিপ্লোমেসি জানা লাগে একজন নারীকে ফ্যামিলিতে টিকে থাকতে হলে কূটনীতি লাগে শাশুড়ির সাথে বউয়ের ঝগড়া ম্যানেজ করতে হয় একান্নবর্তী ফ্যামিলি হলে স্বামীর ভাই বোন এদের মন মানিয়ে চলতে হয় পুরো ঘরটাকে হ্যান্ডেল করতে হয় এখানে আছে ফুড ম্যানেজমেন্ট এখানে আছে ক্লিনিং ম্যানেজমেন্ট এখানে আছে ডিপ্লোমাসি পুরো ঘরের মধ্যে তো বিশাল একটা অফিস এই কাজ ফেলে দিয়ে মহিলারা বাইরে ঘুরে বেড়ায় না ফ্যামিলি সামলান আপনি যদি ঘর মুখ তাহলে আপনার ফ্যামিলির মধ্যে বরকত দিয়ে এটাকে সমৃদ্ধ করে দিবে কে তাহলে সুখী দাম্পত্য জীবনের ছয় নম্বর ফর্মুলা হচ্ছে ছেলে সময় দেয় ছেলে সময় দেন স্পেন্ডিং মানি স্পেন্ডিং টাইম ইজ মোর ইম্পর্টেন্ট দেন স্পেন্ডিং মানি ফর চিলড্রেন ছেলে জন্য টাকা ব্যয় করার চেয়ে ছেলে সাথে সময় ব্যয় করা বেশি গুরুত্বপূর্ণ ঠিক না। এমন অনেক ফ্যামিলি আছে আমি দেখেছি যে বাবাও চাকরিজীবী মাও চাকরিজীবী আছে না যখন সকালে অফিসের জন্য বের হয় তখনও ছেলে মেয়ে ঘুমায় আবার রাতে আসে তখনও ছেলে মেয়ে গুলা ঘুমায় শুক্রবার ছাড়া বাবা মার ছেলে মেয়েদের দেখা নাই এরকম ফ্যামিলি আছে না নাই ঢাকাতে পারিবারিক সংকট গুলো আমরা প্রায়ই শুনি আপনাদের নীল ফামারিতে নাই তাই না আল্লাহ তুমি আমাদের ফ্যামিলি গুলো বরকতময় করো আমাদের ফ্যামিলিতে যেন আমরা জান্ন ইমেজ উপভোগ করতে পারি তুমি তৌফিক দান করো আওয়াজ করে পড়বা আমিন